যুদ্ধে যায় নবীর একটা দন্ত শহীদ হয়েছিল, আর পাগলা পাগলামি কইরা আশেকের টানে ভক্তের টানে মুখের 32টা দন্তই ফলাইছে রে। পরে কই ভক্ত, আরে এগুলো ভক্ত কয়, এগুলো ভক্ত নামে কলঙ্ক। ভক্ত অত সহজ না, যখন সে শিষ্য থেকে ভক্ত হয়, কেবা গুরু কেবা ভক্ত, আর কোনো চিনার উপায় নাই রে। এই আসতে, এই ভক্ত কারে কয়? আমি আনোয়ার সরকার আজকে হাত ধরে দেবো, কোরআনও লাগবে না, হাদিসও লাগবে না, বর্তমান আমার চোখে দেখা কথা। আসতে। আর একই পীর একই গুরু জগৎময় বাবা, কারো পীরের কথা কইলে অন্য পীরের মুরিদান যদি হিংসামি করে, ওই শালা ভক্ত, ওই শালা ভক্ত না।
আরে আরে আরে
একই গুরু জগৎময়। এ ভক্ত কারে কয়? আজকে হইনে যাও, নগদ প্রমাণ। সিঙ্গার আজিমপুর বাউল সম্রাট আব্দুল রশিদ সরকার আমার যিনি কলিজার টুকরা।
দরদি
আমার বাজানের পীরের নাম হচ্ছে তুলাসান, শোনেন নাই নামটা? ওরূপে বৈরাবন।
দরদি
আমার বাজান যদি আল্লাহ রসুলের পর আর তার তুলাসানদের পর যদি কোনো জিনিস কোনো বস্তু কারো যদি ভালোবাসতো, তার একটাই মেয়ে ছিল, নাম ছিল তার শিউলি।
দয়া
আর কোনো সন্তানাদি হবে না, একটাই সন্তান আল্লাহ থেকে চাইয়া নিছি। কিন্তু এই আজিমপুর গ্রামের মাতবরের পোলা খুব ছোট, মাইয়াটারে মাইরা বস্তার মধ্যে বোঝাই কইরা আমার বাজানের পুকুরের মধ্যে ডুবে রাখছে। তখন বাজান গান করে টাঙ্গাইল থানাপাড়া এলাকায়। বাজান গান থেকে যায় মাইয়ারে ডাক দেয়, মাইয়া আসে না। আহা, বাউল সম্রাট আব্দুল রশিদ সরকার উনি তো সাধারণ মানুষ না। যেমনি তার দেহ, যেমনি তার বোধন, যেমনি তার রাগ, তেমনি তার ভালোবাসা, ওরকম ভালোবাসা আমি আনোয়ার সরকার পৃথিবী জুড়ে আর কোথাও পাই নাই। আমার দরদি মাইয়ারে ডাক দেয়, মাইয়া আসে না। 2 দিন 3 দিন হয়ে যায়। আমার বাজান খবর পাইলো গ্রামের মাতবরের পোলা মাইয়াটারে মার্ডার করছে। আমার বাবা কথা বন্ধ হয়ে গেল। আমার বাবা কোনো কথা কয় না, আমার বাবা কোনো খানা পানি মুখে নেয় না। 7 দিন যাবত আমার বাবা কোনো কথা কয় না, আমার বাজান কোনো খানা পানি মুখে নেয় না। ছোট রে,
আরে
ওই গ্রামে আর একটা মাতবরে কয়, এই যদি বাঁচতে চাস, রশিদ সরকার বাউল সম্রাট, বাপ রে বাপ, সামনে পড়লে তোকে বাঁচাইব না রে, যদি বাঁচতে চাস এই মুহূর্তে তার পীর তুলাসান্দের কাছে যা, নইলে তোকে রক্ষা নাই।
দরদি
ওই মাতবর আর মাতবরের পোলা তুলাসান্দের কাছে যায়, সমস্ত হালিতের খুইলা কয়, তুলাসান কয় আমি কি করবো? কয় বাবা আমাকে বাঁচান, আপনি আমাকে বাঁচাইতে পারেন। বলে কেমনে? কয় এক্ষুনি আমাকে মুরিদ করান। আমার দাদা পীর তুলাসান তাকে মুরিদ করায় দুই পাশে রেখে আমার বাজান রশিদ চান্দ্র খবর দেয়, রশিদ তুই কই? কয় বাবা আমি বাসায়। কয় এক্ষুনি তুই দরবার আয়। বাবা দরবারে যায়।
দেখবি নামের কত ফল রে, দেখবি নামে কত ফল গুরুর নামে বিশ্বাসী রেখে
আসতে রশিদ তুই কই? কয় বাবা আমি বাসায়। আসতে কয় এক্ষুনি দরবারে আয়। আমার বাজার বৈরবর দরবার শরীফে যায়, যায় দেখে মেয়ের দুই খুনি তুলাসান্দের দুই পাশে বসা। তুলাসান কয় রশিদ তুই আগক চিনোস? আমার বাবা দুই চোখের পানি ছেড়ে কয় হ বাবা চিনি, ওরাই তো আমার মাইয়ার খুনি, আমার মাইয়াকে মার্ডার করছে। তুলাসান কয় রশিদ রে বুঝলাম তো তোর মাইয়াকে মার্ডার করছে, এটা তো বুঝছি, কিন্তু এরা দুইজনই এখনই আমার কাছে মুরিদ হয়েছে, তোর হাতে তুলে দিলাম, তুই কি সাজা দিবি দি? আমার বাবা বাউল সম্রাট রশিদ সরকার হাত বাড়ায় ডাকে, আয় রে আমার বুকে আয়, আমার একটা মাইয়া হারাইছি কোনো দুঃখ নাই রে, একটা মাইয়ার লাশের বিনিময়ে দুইটা তরিকার ভাই পাইছি রে, আয় আমার বুকে আয়।
ওরে বাগান গুরুর নামে বিশ্বাস রেখে চল, তোরা দেখবি নামের কত ফল রে, দেখবি নামে কত ফল গফুর চান্দের নামে বিশ্বাসী রেখে চল।
আহা বাবা, আমার তুলাসান কই রশিদ রে, তুই দুইটা তরিকের ভাইয়ের জন্য মেয়ের খুনিকে ক্ষমা করলি, এত বড় দেখি তুই রে, মেয়ের লাশ তুই ভুলে গেলে দুইটা তরিকের ভাইয়ের মুখ দেখে যা, তুই একটা মানিক হারাইছোস, আমি তুলাসান কথা দিলাম আমার আল্লাহ তোর ঘরে আরো দুইটা মানিক দিব। তারপর বর্তমান গদিনী শীতে সৈয়দ শফিউল বাশার আল চিশতি নিজামী আমার গুরু ভাই, আর আমার বাবার ছোট্ট একটা মেয়ে নাম তার টানাকা। তে ভক্ত হতে গেলে বাবা জীবন থেকে অনেক বড় কিছু ত্যাগ করতে হয় রে, জীবনে অনেক কিছু হারাইতে হয় রে বাবা।
হ্যাঁ, তখন তুলাসান বলছিল, রশিদ, তোর মতন রশিদ সরকার বাংলাদেশের বুকে আর দ্বিতীয় একজন হবে না রে। তুই মেয়েকে ভুলে গেলি, মেয়ের লাশ তুই ভুলে গেলি, মেয়ের খুনিকে ভুলে গেলি, দুইটা তরিকের ভাইদেরকে। তাই তো বাজান বলছে, ভাই বলিয়া বকি দিও ঠাই রে তরিকের ভাই, ভাই বলিয়া বকি দিও ঠাই। হ্যাঁ, তো ওগুলো চাপা আনোয়ার সরকারের কাছে খাটবো না। ওই যদি এসে কয় ভক্তর চৌরাইয়া দাঁতের বারান্দা আমি ভালাই দেবো। ভক্ত হইতে গেলে গুরুর পানি তৃষ্ণা লাগছে রে, ওই গুরুর মুখে বলতে হবে না, ভক্ত বুঝতে পারবে যে আমার গুরুর পানি তৃষ্ণা লাগছে। হ্যাঁ, আমার গুরু যদি একবার মুখে বলে ইস, ওই ভক্তকে 200 বার বলতে হবে মুখে ইস। ওই টাপলামি আনোয়ার সরকারের কাছে খাটে নাই, রশিদ সরকারের কাছেও খাটে নাই। হ্যাঁ, তোর টাকার বিনিময় কিছু শিল্পী হইছস, তোরা মনসে গুরু ভক্তকে হো হো করে কান্দোস, মন শেষ তোকে কান্দনো শেষ। ওগুলো আনোয়ার সরকারের দেখার সময় নাই, শোনারও সময় নাই। একটা গান আমার মনে হয়ে গেল, ও তোর প্রেম সাগরে ডুইবা মরি,
হরে
ও রশিদ বাবা আমি সাতরা আয়াকুল পাইলাম না, আমার পুরা কপাল জুড়া রে লাগলো না।
আরে
ও আমার রশিদ বাবা ও বান্ধব, আমার পুরা কপাল জুড়া রে লাগলো না। আরে ও আমার দরদিয়া রে, ও রে বাজার, পুরা কপাল জুড়া রে লাগলো না।
আমি তোমার প্রেমী সাগরে ডুইবা মরি রে, রশিদ বাজানে সাথীরা পায়া
ও
পাইলাম না, আমার পোড়া কপাল জোড়ালা আগিল না। আরে ও আমার গফুর স্বামী রে বাজার পুরা কপাল জড়ালা আগলো না।
ও ডাক দিয়া কাছে শিলারি, ওরে বাজার কত ভালোবাসা রিপন রে, ডাক দিয়া কাছে শিলারি ধরো কত ভালোবাসা, আয়া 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 এখন কেন দাও তারাইয়া পরের বউ ও তো হইয়া।
ওরে দরদ পরের মত হইয়া রে, পরের ও তন হইয়া আমার বাজান পরের মত হইয়া রে, পরের ও তন হইয়া।
ডাক দিয়া কাছে নিশিলারে দরদ কত ভালোবাসা, এখন কেন দাও তারাইয়া পরের মো ও তো হইয়া। বাজান তুমি যত ভিন্ন ভাব ওরে তোমার সিদ্ধ ওর চরণ ছাড়ব না, আমার পুরা কপাল জোড়া রে না আগলো না। আরে ও বাবা রশিদ বাবা ও ধরদি পুরা কপাল জোড়া রে না আগলো না।
দয়াল রে
আহা ও বাবা,
গফুর চা
আহা বাবা,
রশিদ চা ও দয়া দয়াল আরে ও আগলো না আমার ও আমার দরদিয়া রে এ বাজার পুরা কপাল জোড়ালা আগলো না। আমি তোমার প্রেম সাগরে দুই বাবরি রে, ওরে বাজর সাথীরা কুল পাইলাম না, আমার পোড়া কপাল জোড়ালা আগিল না। আরে ও আমার দরদিয়া রে ও বাজান, পোড়া কপাল জোড়ালা আগিল না।
আকাশেতে হই না উদয় রে, ওরে বাজান হৃদাকাশের চান্দ ভিতরে পর যাই না পরানো ও গোবিন্দ।
আরে দরদি পরাণই গোবিন্দ রে, পরানো ও গোবিন্দ, ওরে বাজান পরানো গোবিন্দ রে, পরানো ও গোবিন্দ।
আকাশেতে হই না উদয় রে, হৃদাকাশের চান্দ ভিতরে পর যাই না পরানো ও গোবিন্দ। কই যাই এই প্রাণ জুড়াবো, ওরে আমি এমন বাধ্য দেখি নাই, ওরে আমার পুরা কপাল জুড়া রে লাগল না। আরে ও
দরদিয়া রে বাজান, তোরা কপাল জোড়ালা আগলো না। দরদিয়া রে বাজান, পোড়া কপাল জোড়ালা আগলো না। আরে বাবা বাবা, আমার পোড়া কপাল আগলো না। আরে ও আমার দরদিয়া রে বাজান, পুরা কপাল জোড়ালা আগলো না।
ভিন্ন লোকের বড় আঘাত রে, ওরে আঘাত সইতে মিষ্টি লাগে, আপন মানুষের ফুলের সিটা কলজা সু উদ্যানরে।
ওরে বাজারি কলিজা সুতল রে গো, কলিজা সুতল রে। ওরে বাজান কলিজা সুতল রে গো, কলিজা সুতল রে।
ভিন্ন লোকের বড় আঘাত রে সইতে মিষ্টি লাগে, আপন মানুষের ফুলের সিটা কলজা রে সু উদ্যানরে। বাজান এই যে তোর সেদের জ্বালা রে, ওরে জ্বালায় আর যে সইতে পারি না। ওরে আমার পুরা কপাল জোড়া রে আগলো না। আরে ও আমার
দরদিয়া রে ওয়াজান, পোড়া কপাল জোড়ালা আগলো না। আরে ও আমার দরদিয়া রে এ ওয়াজান, পোড়া কপাল জোড়ালা আগলো না।
ভালোবাসতে পারলাম না বাজান তোর রে, আমি সেই রজগেনির মতো নইলে কি তোর প্রেমাগুনে কপাল উইরা যাইতো।
ওরে বাজানি কপাল পুইরা যাইত রে, কপাল পুইরা যাইত। ওরে নইলে কপাল পুইরা যাইত রে, কপাল পুইরা যাইত।
ভালোবাসতে পারলাম না রশিদ বাবা, আমি তোর রজগেনির মতো, নইলে কি তোর প্রেমাগুনে কপাল যাইতো,
কপাল পুইরা যাইতো রে, কপাল পুইরা যাইতো রে, নইলে কপাল পুইরা যাইতো রে, কপাল পুইরা যাইতো।
ভালোবাসতে পারলাম না ধরো তোরে,
আরে রজকিনীর মতো নইলে কি তোর প্রেম ডলে কপাল পুইরা যাইতো রে বাজান, কপাল পুইরা যাইতো রে, কপাল পুইরা যাইতো রে বাজান, কপাল পুইরা যাইতো রে, কপাল পুইরা যাইতো।
ভালোবাসতে পারলাম না বাজান তোরে, রজগে নির্মত নইলে কি তোর প্রেমাগুন কপাল উইরা যাইত। সরকার রশিদের মন তোমার দুঃখে ওরে বুঝি বাইসা থাকা হইল না আর সরকার
রশিদের মন তোমার দুঃখে
ওরে আজকে বাইসা থাকা হইল না আমার পুরা কপাল জোড়া রেলা আগলো না। আরে ও আমার দরদিয়া রে,
হে বাজান, তোরা কপাল দোরালা আগলো না রে ও আমার দরদিয়া রে, এ বাজান পুরা কপাল জোরালা আগলো না।
তোমার প্রেম সাগরে ডুইবা মরি, ওরে আমি সাতরা আয়া কুল পাইলাম নায়া, ওরে আমার পোড়া কপাল জোড়া রে লাগলো না। আরে ও আমার দরদিয়া রে বান্ধ, আমার পোড়া কপাল জোড়া রে লাগলো না।